মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? ছোটোবেলা থেকে যা কিছু নিজের বলে জেনে আসে, এক সময় সে সব নাকি পর হয়ে যায়। নিজের ঘর, নিজের ওয়ার্ড্রোব, নিজের আলমারি, নিজের আলনা, নিজের ড্রেসিং টেবিল, সব যা কিছু সে নিজের বলে গুছিয়ে এসেছে, এ সব নাকি একসময় পর হয়ে যায়। আসলেই কি তাই? Welcome to my new video. তো আজকে সকালে উঠে থেকে মনটা খুব খারাপ, কিন্তু মন খারাপ থাকলেও কাজ তো আর বসে থাকে না, তাই না? তো আমার মন খারাপের প্রথম কারণটা হচ্ছে শতশুদ্ধ সকালবেলায় বাসায় চলে গেছে, আরও আজকে বেশ বায়নাই ধরছিল যাবে না বলে, বেশ কান্নাকাটিও করছিল। তো এই কারণে মনটা একটু খারাপ। আর মন খারাপের দ্বিতীয় কারণ হচ্ছে যে আমিও আর দুদিন পর শ্বশুরবাড়ি চলে যাব। মেয়েরা বাপের বাড়িতে যতই থাকুক না কেন আর শ্বশুরবাড়ি যতই ভালো হোক না কেন, বাপের বাড়িটা তাদের কাছে আলাদা একটা ইমোশন, তাই না? তো আমি প্রতিবারই বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যখন যাই, এভাবে সব কিছু গুছিয়ে তারপরে রেখে যাই। বাপের বাড়িতে আসলে প্রত্যেকটা মেয়ে একটু বেশি অলস হয়ে যায়, আমিও তার ব্যতিক্রম নয়। কিন্তু আমার যেহেতু বাবা মা দুজনেই অসুস্থ আর বৌদিও সবসময় বাড়িতে থাকে না, তো এতটুকু তো না করলেই হয় না, তাই না? তো সকালে উঠেছিলাম আরও অনেকটাই আগে, কিন্তু ওই যে বললাম শতশুদ্ধ চলে গেছে, এখন যার যা কাজ সেটা তো করতেই হবে। শতশুদ্ধ বাবার যেহেতু অফিস আছে, ওকে তো যেতেই হতো। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর আমি ঘরগুলো ঝাড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর আমি প্রত্যেকবার যাওয়ার আগে সবগুলো রুমে বেড কভার, বালিশের কভার এগুলো কেচে দিয়ে যাই। গতকাল মার রুমেরগুলো সব কেচে দিয়েছিলাম, আর আজকে আমারগুলো কাচছি। তো এই যেহেতু চলে যাব সেজন্য একটু নিজের রূপচর্চাও করে নিচ্ছি। তো এই যে সকালবেলা থেকে যে সোনার জামা কাপড় ছিল ওগুলো ভিজেছিল, আমি ওগুলো মেলে দিয়েছি। তো তারপর আমি হেয়ার প্যাক, ফেস প্যাক এগুলো লাগিয়ে আমার জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি এবং আমি যে এখন মেলেও দিচ্ছি। তো শতশুদ্ধ প্রত্যেক সপ্তাহে যদিও বাড়ি আসে, আর যাওয়ার সময় ও যাবে না বলে এভাবে বায়না করে। আর আমার হয়েছে কি, ওই যে বললাম না, মেয়েরা সারা জীবনই ঘর ঘর করে গুছিয়েই যায় আর ওইভাবে এলোমেলো হয়ে যায়। আর আমার ওই বাড়িতে বা শ্বশুর বাড়িতে এক নাগাড়ে কোথাও থাকা হয় না, মানে দু জায়গাতেই মাসের 15 দিন 15 দিন এরকমই থাকা পড়ে প্রায়। তো ওইখান থেকে আসার সময় একবার কেচে কুচে আসতে হয়, আবার এখান থেকে যাওয়ার সময় একবার কেচে কুচে যেতে হয়। আর অনেক দিন কিছু জিনিস ইউজ না থাকলে সেগুলোতে এমনিতে একটা গন্ধ হয়ে যায়, তাই না? আর এই কারণে আমি আমার সমস্ত জামা কাপড়গুলো, মানে যেগুলো আমি বাড়িতে পরি সেগুলো কেচে দিয়ে তারপর হচ্ছে ভালো করে গুছিয়ে ওয়ার্ড্রোবে রেখে যাই, যাতে এসে আবার ঝটপট পরে নিতে পারি। আর বাইরে থাকলেও সেগুলো ব্যবহার না করলে আমার কাছে কেমন একটা ভালো লাগে না। তো আমি এই জন্য সব কিছু কেচে ধুয়ে দিয়ে যে নিজেও স্নান করে এখন এখন রেডি হয়ে নিচ্ছি। তো ওই যে বলে না, মেয়েদের আসলে কোনো ঘর হয় না, আমার কাছে কিন্তু এটা মনে হয় না। এটাও আমার বাড়ি, ওটাও আমার বাড়ি, আমার দুটোই বাড়ি। কিন্তু ওই যে মেয়েদের জীবনটাই যায় গোছাতে গোছাতে। তো আমি একবার এখানে গোছাই আর একবার ওখানে গোছাই, আমার গোছানো আর কোথাও কমপ্লিট হয় না। তো আমি এই যে এখন রেডি হয়ে নিলাম। তো আজকের মতো আমার কাজ কিন্তু এ পর্যন্তই শেষ। আর আজকের রান্নাটা আমি করিনি, আমি অবশ্য এখানে এখন রেগুলার রান্না করি না, এখানে বা শ্বশুরবাড়িতে কোথাও আমি রেগুলার রান্না করি না, আজকে মা রান্না করেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, টাটা সবাইকে।